তো দেখো বন্ধুরা, এখন রাত দশটা পাঁচ হয়েছে, এখন আমরা রাতের ডিনার করতে বসে গেছি। তো আজকে রাতের ডিনারে স্পেশাল রান্না হয়েছে, বেশি কিছু না, একদম সিম্পল রান্না, কিন্তু একটু স্পেশাল। তো এই যে দেখো হাঁড়িতে আছে গরম গরম ভাত, একদম ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ? গরম গরম ভাত। আর হচ্ছে এখানে ফুলজা সিমসিম চিকেন, এটা দেখতে পাচ্ছ, চিকেনের লেগ পিস। তো দেখো কালারটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে, আর খেয়ে তোমাদের জানাবো। আর এখানে আছে স্যালাড, পেঁয়াজ আর শসা। এই যে দেখো পেঁয়াজ আর শসা। এই দেখো ভাতটা বেড়ে নিচ্ছি, একদম গরম গরম ভাত। এই যে দেখো একদম ধোঁয়া উঠছে, এক্ষুনি নামিয়েছি, বেশিক্ষণ হয়নি নামিয়েছি। বেশ গরম গরম ভাতের সঙ্গে চিকেন কষা খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। ভাতটা বেড়ে নিলাম, এবার খাওয়া দাওয়ার পালা। আমার বরের দেওয়ার আগে আমি খেয়ে নিচ্ছি চিকেন লেগ পিস। এই যে দেখো, এই যে দেখো। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, আর তোমরা ভিডিওটা একটা করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবো। তো চলো, টাটা, গুড নাইট।